প্রচণ্ড দাবদাহ গরমে নেমে আসবে ঝেঁপে বৃষ্টি। বৃষ্টিপাতের খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হচ্ছে। ঘূর্ণাবর্ত রয়েছে পশ্চিমবঙ্গের সামনে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর জানিয়েছে যে চোদ্দো তারিখ নাগাদ পূর্ব ভারতে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, সঙ্গে মধ্য ভারতের কিছু অংশে বর্ষা প্রবেশ করে যেতে পারে। অর্থাৎ আটকে থাকা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর অগ্রগতি কথা জানিয়েছে, যেটা আমাদের বিগত আপডেটে বলে দিয়েছি যে আবহাওয়া দপ্তর কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে বর্ষার লাইন এবারে কিন্তু এগোবে এবং সেটা পশ্চিমবঙ্গে প্রবেশ করার সম্ভাবনা অনেকটাই প্রবল রয়েছে। তাই বৃষ্টিপাত আগামী কয়েকদিনে আমরা পাবো। প্রচণ্ড গরম এবং ভ্যাপসা গরমের পাশাপাশি অস্বস্তিটা এতটাই বেড়েছে যে যেন গরমকালে শুরুর দিকেও আমরা এরকম ভুগিনি, এতই ভ্যাপসা গরম, জলীয় বাষ্প প্রচুর পরিমাণে থাকার ফলে এবং উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত পর্যন্ত তাপপ্রবাহ থাকার ফলে পরিস্থিতি অনেকটাই জটিল হয়ে গেছিলো, যেখানে শুধুমাত্র দক্ষিণবঙ্গই নয় উত্তরবঙ্গেও গরম অস্বস্তিকর পরিবেশ পৌঁছে গেছিলো। এমনকি আলিপুরদুয়ার, কোচবিহারেও এবং তার পাশাপাশি কালিম্পংয়েও, যেখানে ঠান্ডা জন্য মানুষ ঘুরতে যায় সেখানেও পাখা চালাতে হচ্ছে, এমনই সেখানেও কিন্তু গরম বেড়ে গেছে। অর্থাৎ পরিবেশ যে বিরাট আকারে একটা বদল হচ্ছে সেটা বোঝা যাচ্ছে। তাই প্রত্যেককেই কিন্তু রিকোয়েস্ট করব, এই যে বর্ষাকাল শুরু হতে যাচ্ছে, বর্ষাকালে একটি করে গাছ অন্তত আপনার এলাকায় লাগান বা আপনার ছাদেও যদি টবেও লাগান, গাছ কিন্তু প্রত্যেকে লাগানোর চেষ্টা করুন। কারণ না হলে ভবিষ্যতে কিন্তু এই বৃষ্টিপাত নিয়ে হাহাকার করতে হতে পারে বা প্রচণ্ড গরমে কিন্তু অস্বস্তিকর অবস্থার মধ্যে কিন্তু নাজেহাল হতে পারে। তাই খুব সতর্কভাবে আমাদের এগোতে হবে। সহমত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং গাছ লাগানোর পরিকল্পনা মনে আসলে অবশ্যই সেটা কমেন্টে লিখে জানাবেন যে হ্যাঁ একটা গাছ লাগাবো, এবং বাকিদেরও অনুপ্রাণিত করবেন। চলুন আমরা আবহাওয়া পরিস্থিতি নিয়ে আলোচনা করি। এই মুহূর্তে যে আপডেটটি উঠে আসছে, উপকূলবর্তী এলাকাতে কিন্তু মেঘের ঘন ঘটা শুরু হয়েছে। আপনাদের বলে রাখি যে আজও কিন্তু গরম অস্বস্তিকর পরিবেশ থাকবে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং হাওড়া, এই তিনটি জেলাতে কিন্তু খুবই গরম অস্বস্তিকর পরিবেশ বেশি থাকবে। তবে গোটা দক্ষিণবঙ্গেই এই অস্বস্তিকর পরিবেশটা বজায় থাকবে, বাংলাদেশেও থাকবে, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং তার পাশাপাশি আসাম, মেঘালয় থাকবে, কিছুটা উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদাতেও থাকবে। তবে পরিস্থিতি আস্তে আস্তে পরিবর্তন হবে। বৃহস্পতিবার বা শুক্রবার থেকে আস্তে আস্তে তাপমাত্রায় পরিবর্তন হবে এবং তার পাশাপাশি বৃষ্টিপাতের যে এলাকা ভিত্তিক যে ব্যাপ্তি সেগুলো ধীরে ধীরে বাড়বে, অর্থাৎ বৃষ্টিপাত বাড়বে। এবং আমাদের বলে রাখি কিন্তু বর্ষা প্রবেশ হবে এবং আস্তে আস্তে বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়তে থাকবে। কীরকম বাড়বে না, বর্ষা শুরু প্রথম দিকটাতে একটু কমের দিকে থাকলেও মোটের ওপরে তৃতীয় সপ্তাহের শেষ ভাগ থেকে, যেটা আমাদের দেখাবো যে চতুর্থ সপ্তাহের শুরুর দিক পর্যন্ত এই সময়কালটাতে বৃষ্টিপাতের পরিমাণ এবং বৃষ্টিপাত কিন্তু বাড়তে পারে, অর্থাৎ আমরা টানা কয়েকদিন বৃষ্টিপাত পেতে পারি। চলুন আমরা একে একে প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলিকে আলোচনা করব। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে এগারো জনের যে আপডেট পাওয়া যাচ্ছে সেটা আমাদের বলি। ইতিমধ্যে দেখুন এখানে যে ওয়ার্নিং দেওয়া রয়েছে, এখানে আমাদের দক্ষিণবঙ্গে যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা রয়েছে, আমাদের বলে দিচ্ছে এখানে, সেটা হচ্ছে যে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হুগলি এবং এখানে দমকা ঝোড়ো হাওয়া হতে পারে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে, কোথাও কোথাও এগুলো চলে আসতে পারে। আচ্ছা, হট ডে রয়েছে হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে হট ডে রয়েছে, তার সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। ঝাড়গ্রামেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলি বৃষ্টিপাত পেতে পারে। এর পাশাপাশি বিহার, এখানেও রয়েছে হট ডে, মানে প্রচণ্ড গরম রয়েছে, তার সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এর পাশাপাশি ঝাড়খণ্ডের দিকেও দেখা যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, তার মানে বৃষ্টিপাত এদিক ওদিক করে কোথাও কোথাও হবে। উত্তরবঙ্গেও কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং মেঘালয় এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকেও এই সম্ভাবনাগুলি কিন্তু রয়েছে। এগুলো কিন্তু বেড়ে যাবে মোটামুটি চোদ্দো পনেরো তারিখের দিক থেকে সমস্ত জেলাগুলিতেই বৃষ্টিপাত পাওয়া যাবে। দেখুন চোদ্দো তারিখের আপডেটটা আমরা দেখাচ্ছি। চোদ্দো তারিখের আপডেট যেটা পাওয়া যাচ্ছে এখানে চোদ্দো তারিখটা দেখলে দেখুন এই যে একদম দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এগুলো দিনাজপুর, মালদা সব দিকে আমাদের গোটা দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া সমেত মানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এগুলো এগারো তারিখের আপডেট রয়েছে। এর পাশাপাশি উত্তরপ্রদেশ এবং তার পাশাপাশি ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত, উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই দুটো জেলাতে। ময়ূরভঞ্জ, এর পাশাপাশি এর রয়েছে কেন্দুঝড়, এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ এই জায়গাগুলোতেই একটু বেশি বৃষ্টিপাতটা হতে পারে। ধীরে ধীরে বৃষ্টিপাতগুলো আস্তে আস্তে ওয়াইড স্প্রেড হবে এবং বাংলাদেশেও সেই ব্যাপারটা থাকবে, কারণ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু ছড়াবে এবং উত্তরবঙ্গ বৃষ্টিপাত বাড়বে। এবারে দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো ভারতীয় মৌসম ভবনের যে খবর, দেখুন পূর্ব ভারত, মধ্য ভারতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু রয়েছে। সেখানে হতে পারে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, সিকিম সব দিকেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে তেরো তারিখ থেকে সতেরো তারিখে থাকবে এবং উড়িষ্যার দিকে চোদ্দো তারিখ থেকে সতেরো তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে কিনা এখনও জানায়নি, তবে সম্ভাবনা কিন্তু রয়েছে, পরবর্তী ক্ষেত্রে পরিবর্তন করতে পারে। আর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, দমকা ঝোড়ো হাওয়া এগুলো কিন্তু থাকবে, দু তিন দিন এরকম থাকবে। তারপরে বর্ষা যখন প্রবেশ হচ্ছে তখন কিন্তু এই বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিগুলো অনেকটা কমে যাবে।
সঙ্গে দমকা শুধুমাত্র হাওয়া এবং বৃষ্টিপাত থাকবে, মেঘলা মেঘলা থাকতে পারে। তাই এখন দু তিন দিন এখনও কিন্তু গরম অস্বস্তিকর পরিবেশটা ভালোই ভোগাবে উত্তর পূর্ব ভারতে, মানে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই জোনটাতে আগামী সাত দিনে বৃষ্টিপাত রয়েছে এবং এগারো তারিখ থেকে সতেরো তারিখের মধ্যে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়ে ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে এগারো তারিখ থেকে সতেরো তারিখের মধ্যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এই সমস্ত অংশে রয়েছে। তাপমাত্রা এই মুহূর্তে যেটা জানাচ্ছে আবহাওয়া দপ্তর যে আটচল্লিশ ঘন্টা পর থেকেই মধ্য ভারত এবং পূর্ব ভারতে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা পড়বে। অর্থাৎ একটুখানি মানে মানসিক দিক থেকেও স্বস্তির খবর যে এত ভ্যাবসা গরম, ঘামাক্ত পরিবেশ, যেমন এত গরম বেড়ে গেছে, যেমন দুপুরবেলার দিকে অনেক সময়তে বাইরে বেরোতেও অসুবিধা হচ্ছে, ঘরে থাকতেও অসুবিধা, রাত্রে ঘুমোতেও অসুবিধা, সেই জায়গাতে এই বৃষ্টিপাতগুলো শুরু হলে এবং তাপমাত্রা কমতে শুরু করলে স্বস্তি ফিরবে। অর্থাৎ শুক্রবার শনিবার থেকেই আমরা অনেকটাই পরিবর্তন পাবো এবং আগামী সপ্তাহে সম্ভবত ভালো বৃষ্টিপাতও হতে পারে। চলুন আমরা দেখতে পাচ্ছি এরকম। এবং হট অ্যান্ড ডিসকমফোর্ট Weather তো আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাতে রয়েছে, তবে গরম অস্বস্তিকর পরিবেশটা সমস্ত জায়গাতেই বজায় থাকবে। বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা। বিহারে তো ইতিমধ্যে এখনও তাপ এই হট অ্যান্ড ডিসকমফোর্ট Weather রয়েছে এবং পশ্চিমের দিকে জেলাগুলিতে কিন্তু তাপপ্রবাহটা এখনও রয়েছে, তাই অনেকটাই ব্যাপার রয়েছে। এর পাশাপাশি আমাদের যেটা বলবো এই মুহূর্তে যে এই মানে সিস্টেম, এখন সিস্টেম যেটা রয়েছে সেটা আপনাদের বলবো যে এখানে উত্তর উড়িষ্যা এবং সংলগ্ন এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত। এর পাশাপাশি আরও যেটা এখানে রয়েছে যে উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ থেকে পশ্চিম মধ্য পশ্চিম মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত একটি ঘূর্ণ একটি অক্ষরেখা রয়েছে, যেটি পূর্ব মধ্যপ্রদেশের উপরে যে ঘূর্ণাবর্ত রয়েছে সেই ঘূর্ণাবর্তের উপর দিয়ে দক্ষিণ ছত্তিশগড় এবং দক্ষিণ উড়িষ্যার উপর দিয়ে এটা বিস্তৃত রয়েছে। এই ব্যাপারগুলো কিন্তু রয়েছে সিস্টেম আকারে। এবারে আমাদের এখন এই যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এখনও যেটা আটকে রয়েছে, দশ তারিখ পর্যন্ত এখানেই পড়েছিল, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ পর্যন্ত হয়তো এখানেই পড়ে থাকবে যদি না তার আগে নড়াচড়া করে। তবে চোদ্দো তারিখের দিকে এটি এগিয়ে যাওয়ার কথা জানিয়েছি ইতিমধ্যে, যেটা মধ্য ভারতের এতটা পর্যন্ত চলে আসতে পারে। তাই খুব সম্ভাবনা থাকছে যে এই লাইনটা কিছুটা এগিয়ে যাবে, ফলে আমাদের দক্ষিণবঙ্গেও কিছু আমরা বর্ষার প্রবেশ দেখবো যে খাতায় কলম হয়ে গেছে। উত্তরবঙ্গে কিন্তু বর্ষার প্রবেশটা অনেক আগেই হয়ে গেছিলো, বৃষ্টিপাত এবং অনেকটাই হয়েছিল তারা উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারত, বাংলাদেশ সহ, কিন্তু দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের পশ্চিমের দিকের বেশিরভাগ অংশে বর্ষার প্রবেশ ঘটেনি, সেগুলো বাকি রয়েছে, সেগুলো এবারে ধীরে ধীরে হবে। অর্থাৎ কিছু অংশে বর্ষার প্রবেশ হয়েছে সময়ের আগে, কিন্তু দক্ষিণবঙ্গে সময়ের আগে বর্ষা প্রবেশটা হলো না, যেটা দশ তারিখের দিকে এটা ছিল, এই যে লাল লাইনটা তখন দশ জুন ছিল এবং এটা পনেরো জুন, সেটা কিছুটা মধ্যবর্তী পর্যায়ে হতে চলেছে এমনটা দেখা যাচ্ছে।
আর এই রয়েছে সতর্কতা যে এইগুলোতে হট অ্যান্ড ডিসকমফোর্ট এবং এইদিকে তাপপ্রবাহ এতটা থাকবে, তাই এগারো তারিখ আমরা যেটা দেখতে পাচ্ছি যে বারো তারিখেও কিন্তু গরম থাকবে, কারণ দেখুন তাপপ্রবাহ যেহেতু এতটা থাকবে তাই সবসময় তো বৃষ্টিপাত হবে না, তাই যেটা বোঝা যাচ্ছে যে এখানে তাপপ্রবাহ থাকার জন্য এখানে আমরা বারো তারিখেও একটু গরমটা পাবো। তারপরে যেটা হবে শুক্রবার থেকে এই তাপপ্রবাহ যেহেতু দেখুন এই দিক পর্যন্ত সরে যাচ্ছে, তাই শুক্রবার থেকে মানে তেরো তারিখ থেকে আমরা দেখবো যে অনেকটাই স্বস্তিটা কিছুটা ফিরেছে এবং উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত, উত্তর পূর্ব ভারতেও ভারী বৃষ্টিপাত হতে থাকবে। এবং আমাদের যেটা সেই ছকটা যেটা দেখেছিলাম আগের আপডেটে, এখানেও নিশ্চয়ই থাকবে, সেটাও দেখিয়ে দিচ্ছে, দেখুন দেখলেই বুঝতে পারবেন। এই যে এগারো তারিখ থেকে এই যে আস্তে আস্তে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে দেখুন ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল বাড়বে, ধীরে ধীরে এগুলো এলাকাভিত্তিক বাড়তে থাকবে, ঝাড়খণ্ডেও বাড়বে এবং উত্তর পূর্ব ভারতেও বাড়তে থাকবে। তো এই রয়েছে আপাতত আবহাওয়া দপ্তরের খবর। এবারে চলুন আমরা উইন্ডি থেকে বাকি বিষয়গুলোকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। অনেকগুলো কথা আমরা জানলাম যে একটা অক্ষরেখা রয়েছে উড়িষ্যার উপর দিয়ে, এর পাশাপাশি উত্তর উড়িষ্যার কাছে রয়েছে ঘূর্ণাবর্ত এবং আমার যার জন্য জলীয় বাষ্প ঢুকছে এবং গরম অস্বস্তিকর পরিবেশ রয়েছে এখানে। এরই ফলে আমরা দেখতে পাচ্ছি মেঘের উৎপন্ন হচ্ছে, ফলে জলীয় বাষ্পের যোগান বেড়েই গেছে, ফলে বৃষ্টি না হওয়া পর্যন্ত ভ্যাপসা গরমটা ভালোই থাকবে। তবে মেঘলা মেঘলা আকাশ থাকছে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলি এবং উড়িষ্যার দিকে বারিপদা, জলেশ্বর, বালেশ্বর এই জায়গাগুলো কিন্তু মেঘলা আকাশ এবং সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা ভালোই রয়েছে। এবং যেটা দেখা যাচ্ছে কলকাতা, খড়দা, পানিহাটি, উলুবেড়িয়া, বজবজ, আমতা, বারুইপুর, বিষ্ণুপুর, পিয়ালি এই সমস্ত জায়গাতেই কিন্তু দেখা যাচ্ছে যে এখানে একটু আংশিক মেঘলা মেঘলা ভাব রয়েছে। তাই এবং বাকি পশ্চিমের দিকে জেলাগুলিতে একটু মেঘ রোদের খেলা থাকবে। এবং এই যে রয়েছে বিহার, তার পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং তার পাশাপাশি দক্ষিণ আসাম বা ত্রিপুরা, এগুলোতে কিন্তু রোদের ব্যাপার দিনের বেলাতে থাকবে ও রাতে পরিষ্কার থাকতে পারে। তবে মেঘ কিছুটা উঠবে, ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তাই যেটা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে গরম অস্বস্তিকর পরিবেশ বেশি থাকলেও যেটা হবে কোথাও কোথাও বৃষ্টিপাত তো নামবে। তাই কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, কিছুটা নদিয়ার আশপাশ পর্যন্ত এবং এদিকে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর কিছু কিছু অংশে এবং বৃষ্টি মেঘ এদিক ওদিক ছড়তে ছড়াতে পারলে এই ঝাড়খণ্ডের কাছে তখন এই জায়গাগুলোতে কোথাও কোথাও হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আসতে পারে। বারো তারিখ পর্যন্ত সেই রকম সম্ভাবনাই থাকবে এবং মিজোরাম, ত্রিপুরা এগুলোতেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত ঢুকবে, চট্টগ্রাম সহ এবং উড়িষ্যার দিকে বৃষ্টিপাত হবে। এইটা হয়ে যাচ্ছে এগারো তারিখের ব্যাপার। বুধবার পর বৃহস্পতিবারে আমরা দেখব যে কিছু বৃষ্টিপাত এখানে প্রবেশ করতে শুরু করবে। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত একটু লেগে থাকবে।
কিন্তু সবসময় বৃষ্টিপাত হবে না, তাই ডিসকমফোর্ট ওয়েদারটা থাকবে। বৃহস্পতিবার বারো তারিখে উপকূলবর্তী কিছু জেলার দিকে বৃষ্টিপাত ঢুকতে পারে, সেটা বাংলাদেশের বরিশাল, খুলনা, চট্টগ্রামেও হতে পারে এবং কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, নদিয়া এই এলাকা পর্যন্ত, অর্থাৎ এই যে জোনটা দেখতে পাচ্ছেন দেখুন গোটা এলাকাটা নয় কিন্তু এই এলাকাগুলোতে কোথাও কোথাও মেঘ উঠবে এবং তুলনামূলক সব জায়গাতেই মেঘ উঠতে পারে, কারণ লাইট টু মডারেট রেন বলেছে আবহাওয়া দপ্তর, কিন্তু এই জায়গাগুলোতে সম্ভাবনা তুলনামূলক একটু বেশি থাকবে অন্যান্য জায়গার তুলনায়। তবে বৃষ্টিপাত কোথাও কোথাও হলে সেখানে বজ্র বিদ্যুৎ বা বজ্রপাত সহ বৃষ্টিপাত এই দুটো দিনের মধ্যে বিদ্যমান থাকছে। তারপরে ওয়াইড স্প্রেড থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেডে পরিণত হবে ধীরে ধীরে তেরো তারিখ থেকে, এবং তেরো তারিখে অনুকূল পরিবেশ হয়তো তৈরি হবে ধীরে ধীরে, অনেক জায়গাতেই মেঘলা আকাশ বাড়বে এবং তাপমাত্রাও একটু করে কমতে থাকবে। ছত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে এবং তেরো, চোদ্দো, পনেরো তারিখের দিকে বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে এখানে আসবে। এগুলো ধীরে ধীরে কিন্তু পরিবর্তন হবে, সেটা আপনারা জানতে পারবেন। এই ছবিগুলোর সঙ্গে বাস্তবে কিন্তু মিল পাবেন না। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে এবং কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই ঝেঁপে বৃষ্টিপাত কোনো কোনো সময় নেমে যেতে পারে, তারপর আবার কিন্তু সবসময় বৃষ্টিপাত হবে, তারপরে কোথাও কখনো কখনো একটু কমে যাবে। আবার মূলত এই পনেরো তারিখের পর থেকে বৃষ্টিপাতের পরিমাণগুলো হয়তো ধীরে ধীরে বাড়তে থাকবে। মোটামুটি চব্বিশ তারিখ পর্যন্ত আমরা প্রত্যেক দিনই হয়তো কিছু না কিছু বৃষ্টিপাত দেখা যাবে যে ধীরে ধীরে আমরা পাচ্ছি, অল্প স্বল্প করে কিন্তু পেতে থাকবো। যে উত্তরবঙ্গেও থাকবে, দক্ষিণবঙ্গেও থাকবে, বৃষ্টিপাত ধীরে ধীরে কিন্তু এখানে হতে থাকবে। সবসময় হবে না, হয়তো কখনো সকালের দিকে হলো, কখনো আবার দুপুর থেকে সন্ধ্যে রাতের মধ্যে একটু হয়ে গেল, এই জায়গাগুলোতে বৃষ্টিপাত কিন্তু আসবে। আমাদের মোটামুটি একটা ধারণা দিয়ে দিচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু এই সতেরো তারিখের পর থেকে বা সতেরো তারিখের দিক থেকে বৃষ্টিপাতগুলো একটু করে অনেকটাই বেড়ে যাবে এবং নিম্নচাপও হয়তো পরবর্তী ক্ষেত্রে আবার তৈরি হতে পারে, ফলে বৃষ্টিপাত বাড়ার ইঙ্গিত থাকবে এবং বর্ষা কিন্তু আস্তে আস্তে অনেকটাই উত্তর পশ্চিম ভারতের দিকে ধীরে ধীরে এগিয়ে যাবে। এইরকমভাবেই কিন্তু ব্যাপারটা চলবে। দেখুন বৃষ্টিপাত থাকবে, হালকা মাঝারি মূলত বৃষ্টিপাত চলবে এবং মাঝে মাঝে বিক্ষিপ্ত হবে, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে থাকবে। তবে পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত ভালো হওয়ার চান্স থাকবে মাঝে মাঝে। কিন্তু দক্ষিণবঙ্গে আমরা তেইশ চব্বিশ তারিখের দিকে দেখা যাচ্ছে যে জমকা ঝোড়ো হাওয়া থাকবে এবং মৎস্যজীবীদের এখনও অতটা সতর্কতা বোঝা যাচ্ছে না, একটু পরিবর্তন যেহেতু হচ্ছে, কিছু ঘূর্ণাবর্ত তৈরি হওয়া যাওয়ার জন্য, তাই বৃষ্টিপাত এখনও সম্ভাবনা ভালোই রয়েছে। দেখা যাচ্ছে আবার মাসের এই চতুর্থ সপ্তাহের শুরুর দিকটাতে আবার দেখা যাচ্ছে যে একটু জোরালো বৃষ্টিপাত আসতে পারে, না মানে দমকা ঝোড়ো হাওয়াও তার মানে থাকবে। যে বঙ্গোপসাগরেও দেখুন দমকা ঝোড়ো হাওয়া থাকবে। যাই হোক, এগুলো পরবর্তী ক্ষেত্রে আরও আপডেট আসবে, সেগুলো আপনাদের বলে দেবো। আপাতত এই রয়েছে আপডেট। ধন্যবাদ।